তারেক রহমান আসলে যেটা হবে, ফার্স্ট অফ অল দলের লাভ হবে, কারণ একজন নেতা দূরে আছে আর একজন নেতা ঢাকায় আছে, একটা সাইকোলজিক্যালি ইম্প্যাক্ট আছে। জামাতের যেহেতু স্বাভাবিকভাবে 16 বছরের সমর্থন বাড়ছে এবং 5ই আগস্টে তার একটা বড় ভূমিকা পালন করছে, ড্রামাটিক্যালি এই 5ই আগস্টের পর তার স্বাভাবিক লোক মানে সাধারণ লোকের মধ্যে জনসমর্থন বাড়ছে।
মানুষ বিএনপিকেও যেমন চায়, কিন্তু আগে জামাতকে আমি ভোট দিব এরকম সরাসরি খুব বেশি মানুষ বলতো না। এখন নিউট্রাল মানুষ রাস্তাঘাটেও বলছে যে দাঁড়িপাল্লায় ভোট দিব।
শহীদ জিয়ার বিএনপি থেকে সরে গেছে, খালেদা জিয়ার বিএনপি থেকে সরে গেছে, এবং তারা ৭২-এর সংবিধানকে রক্ষা করার জন্য মরিয়া, ঠিক যেমন ভাবে আওয়ামী লীগ এটাকে রক্ষা করতে চাইতো। এই ধরনের কারণে একটা পাবলিক পারসেপশন জেনারেট হয়েছে যে তারা হচ্ছে সংস্কারের বিরুদ্ধে।
যেহেতু ইন্ডিয়ানাইজেশনটা এত ইন্টেন্সিভ ছিল লাস্ট 70 ইয়ার্সে, তারা এখন চাচ্ছে এমন ফোর্স যারা আসলে এটাকে কাউন্টার দিতে পারবে।
লাইফস্টাইল একই থাকা মানে কি আপনি দুর্নীতি করেন নাই, সুযোগ নেন নাই। তো এনসিপির ক্ষেত্রে আমার এটাই কথা যে তারা তাদের জেনুইননেস, তাদের ট্রাস্টওয়ার্দিনেস, তাদের জুলাইয়ের প্রতি অবিচলতা এবং ভারতীয় আধিপত্যবাদ বিরোধী হিসেবে তারা নিজেদেরকে প্রমাণ করতে হবে একটা লম্বা সময়।